আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এখন আসলাম আমি আমার সোনাপাহাড় খামারে। এই খামারটিতে আজকে মুরগি বিক্রয় শুরু করব। এই মুরগিগুলোর বয়স আজকেই তিরিশ দিন পড়ল। আমি বলছিলাম এখান থেকে কিছু ছোট মুরগি বাছাই করে পাশের ছোট ঘরটাতে দিয়ে দিতে। এই যে এই ঘরটা খালি, এখানে দুশো পিস মুরগি অন্তত দেওয়া যাইতো, কিন্তু ঘরটা পুরো ঠাসাঠাসি হয়ে এখন জ্যাম হয়ে আছে। এটা হচ্ছে স্টাফ থাকার রুম। এই যে মেরিসের প্যাকেট দিয়ে পুরো রাখছে উনি, পাশের বাড়ি আছে, উনি বেশিরভাগ সময় বাড়িতেই থাকে। এই যে মেমো বই, এগুলো হচ্ছে গত বছরের। খামার ঢোকার জন্য দরজাটা টানতেছি, টানতে টানতে খুলে না, ভাবছি লক করা, পরে স্টাফ আসি বলে যে এটা ধাক্কা দিতে হবে, ওইদিকে খুলবে। এবার ওইদিকে ধাক্কা দিলাম, খুলে গেল।
বাইরে টানতে টানতে
তো রাতের বেলা ফ্যান চালায় রাখছে। এই যে মুরগিগুলা ওই পাশে নিয়ে যায় নাই, এদিকে ঘেঁষাঘেঁষি করে রাখছে। এটা যদি ছোটগুলা যদি বাছাই করে ফেলতো, ছোট প্লাস কিছু অসুস্থ যদি বাছাই করে ফেলতো, তাহলে এখানে মুরগিগুলা আর একটু ফাঁকা জায়গা পাইতো, সেক্ষেত্রে আর একটু বেটার রেজাল্ট আসতো। এটা আমি ওনাকে বললাম। তো উনি বলতেছে ওইদিকে বৃষ্টি পড়তেছে, ওইদিকে ভুসিগুলা শুকাইতেছে, এদিকে ভুসিগুলা এনে দিচ্ছে। এটা একটা রিজন দিয়ে দিল আর কি। তো আজকে ছয়শো কেজি মুরগি বিক্রি করছি। ওই অনুযায়ী একটা বোর্ড দিয়ে প্রথমে মুরগিগুলাকে ঘেরাও করতেছে। মুরগি ধরার সময় সবসময় বোর্ড দিয়ে মুরগি ধরলে ভালো, সেক্ষেত্রে মুরগি অন্য পাশের মুরগিগুলা বেশি চাপাচাপি করবে না, ওদের বেশি সমস্যা হবে না। আর লাইট অফ করে দিতে হবে, বোর্ড দেওয়ার পরে লাইট অফ করে দিব আমরা। আমরা আজকে সতেরো আঠারো বলে সেল করছি। ওনার কাছে জিজ্ঞেস করলাম যে সাইজ কিরকম হবে, উনি মেপে দেখে বললো যে সতেরো প্লাস হবে। আমরা সতেরো আঠারো বিক্রি করলাম, দেখা যাক কিরকম হয়। এটা হচ্ছে পার্শ্ববর্তী খামারের স্টোর রুম, এখান থেকে পানি মেডিসিন রাখা হয়। তো মেশিনটা স্টার্ট করলাম, টেস্ট করে দেখতেছি ঠিক আছে কিনা। অনেকদিন পরে সুইচ অন করলাম এখানে। এই খামারটির মাল বিক্রয়ের পরে আমরা আমাদের গোপালপুরে শেডে রেডি হবে, আর জগন্নাথপুরের শেডের গুলো এখনো ছোটই। তো এই খামারে গত বেসে যে হিসেব, সেটাতে আমার পনেরো হাজার টাকা উদ্বৃত্ত হয় খরচ বাদ দিয়ে সবকিছু।
বলে ব্যাংকে আর আছে বলে কথা বলছি। চব্বিশ তারিখে আসবে।
তো গত বেসে আসলে অনেকগুলো মেডিসিন কস্ট চলে যায়, আর মুরগির রেটও কম ছিল, একশো সতেরো টাকা একশো বিশ টাকা সেল করছি, ওই জন্য প্রফিট তেমন হয় নাই।
কত পিস?
যাই হোক, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ। তো মুরগি মাপা আমরা শুরু করলাম, এগুলো সতেরো আঠারোই টানতেছে এভারেজে। দুশো কেজি তিনটা গাড়ি আসছে, আমরা তিন গাড়িতে মুরগি সেল করছি।
কয় কেজি রুই? রুই।
এক গাড়িতে হয়েছে একশো সতেরো পিস, এক গাড়িতে একশো বারো পিস, এক গাড়িতে হচ্ছে একশো তেরো পিসে দুশো কেজি।
তো আগামীকালকে আর সেল করব না, এর পরের দিন মুরগি সেল করব।
ছত্রিশ ষাট।
ঠিক আছে, এইগুলো তো আঠারো কাটছে, ছত্রিশ, বিশ পিসে ছত্রিশ কেজি সামথিং। ঠিক আছে, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।